নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই দিন রয়েছে শনিবার। এই শনিবার দিন শনিদেব তার নিজের রাশি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে রাত্রি এগারোটা এক মিনিটে। এই দিন রয়েছে অমাবস্যা, আবার এই দিনই রয়েছে সূর্যগ্রহণ। যদিও সূর্যগ্রহণ ভারতবর্ষের দৃশ্য নয়। তো শনিদেবের রাশি পরিবর্তনের ফলে মকর রাশির শনির সাড়ে সাতি শেষ হচ্ছে, কুম্ভ রাশির শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হচ্ছে, মীন রাশির শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হচ্ছে, মেষ রাশির শনির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হচ্ছে। সঙ্গে বৃশ্চিক রাশি এবং কর্কট রাশির শনির ঢাইয়া শেষ হচ্ছে, ধনু রাশি এবং সিংহ রাশির শনির ঢাইয়া শুরু হচ্ছে। এই যে আটটি রাশির কথা বললাম, এই আটটি রাশির জাতক জাতিকারা উনত্রিশে মার্চ শনিবার বিশেষ কিছু উপায় অবশ্যই করবেন, যা আমি ভিডিওতে বলতে চলেছি। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই দিন রয়েছে শনিবার। এই দিন অবশ্যই আটটি রাশির জাতক জাতিকারা নিরামিষ আহার গ্রহণ করবেন। আপনাদের বাড়ির আশেপাশে নিশ্চয়ই কোনো কালী মন্দির রয়েছে যেখানে মা নিত্য পূজিতা হন। এইরকম কোনো মন্দিরে অবশ্যই এই দিন পুজো দেবেন। বিশেষ করে যে আটটি রাশির কথা একটু আগেই বললাম, শনির ঢাইয়া এবং শনির সাড়ে সাতির অশুভ প্রভাব থেকে বাঁচতে অমাবস্যা চলাকালীন অবশ্যই মাসকলাই, সর্ষের তেল, কালো তিল, কুলত্থ কলাই, সর্ষের তেলের প্রদীপ, পাঁচটি ফল, পাঁচ রকমের পাঁচ রকমের ফল নেবেন, একটি একটি করেই নেবেন। আপনাদের সামর্থ্য মতো দক্ষিণা এগারো টাকা হতে পারে, একুশ টাকা হতে পারে। কিছু মিষ্টান্ন, নীল রঙের একটি ছোট্ট কাপড়ের টুকরো একটি লোহার পেরেক আর ভেড়ার লোম। ভেড়ার লোম দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়। এই প্রত্যেকটি জিনিস একটি হাঁড়ির মধ্যে ভর্তি করবেন। ওই হাঁড়িটিকে নিয়ে গিয়ে যে কোনো প্রতিষ্ঠা করা পুকুরে অথবা বহমান নদীতে ভাসিয়ে দেবেন। অমাবস্যা চলাকালীন এই কাজটি অবশ্যই কিন্তু করবেন, শনিদেবের অশুভ প্রভাব থেকে বাঁচতে পারবেন। দ্বিতীয়, এই উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই দিন রয়েছে সূর্যগ্রহণ। যদিও সূর্যগ্রহণ ভারতবর্ষে দৃশ্য নয়। এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে দুপুর দুটো বেজে একুশ মিনিট, সূর্যগ্রহণ শেষ হবে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিট। এই সূর্যগ্রহণের যে সময়, এই সময়ের মধ্যে আপনারা যে ইষ্টমন্ত্র প্রত্যেক দিন জপ করেন, অথবা যারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেন, যারা গায়ত্রী মন্ত্র জপ করেন বা যারা কৃষ্ণ মন্ত্র জপ করেন, এই সূর্যগ্রহণ চলাকালীন অবশ্যই যে কোনো একটি মন্ত্র জপ করবেন। যে মন্ত্রটি আপনি প্রতিদিন জপ করেন সেই মন্ত্রটি জপ করবেন একশো আট বার, অবশ্যই করবেন। শনির সাড়েসাতী, শনির ঢাইয়ার অশুভ প্রভাব অনেকাংশেই দূর হবে। সূর্যগ্রহণ চলাকালীন কোনো মন্ত্র জপ করলে সেই মন্ত্রের পাওয়ার বৃদ্ধি পায়, সেই মন্ত্রের ক্ষমতা বৃদ্ধি পায়, সেই মন্ত্র অ্যাক্টিভেট হয়ে যায়। অতএব অবশ্যই সূর্যগ্রহণ চলাকালীন মন্ত্র জপ করবেন। আপনারা যারা আমাকে দেখাতে চাইছেন তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।